বাইনা হওয়া লাহে যাব যদি কার অত্যাচার করো তাহলে তার মাঝে আর আল্লাহর মাঝে অন্তরাল আর না ব্যক্তি দরবারে যা বলবে তাই কবল হয়ে যাবে অত্যাচারিত ব্যক্তি আল্লাহর দরবারে যা বলবে তাই কবল হয়ে যাবে তার কথার মাঝে আর আল্লাহর মাঝে কোন অন্তরাল নেই কোনো আর নেই

এই জুনুম কাজকে এই অত্যাচার কাজকে আল্লাহর নিকতে পেশ করা হয় আসমানে তুলে দেওয়া হয় সারারাতন এই অত্যাচারিত ব্যক্তির যা কথা যার তনাব উপরে পেশ করা হয় তা একবারে আগুনের স্থনিংয়ের মতো আগুন যেমন চিটকে ভরে চলে যায় ঠিক তার কথাটা অত্যাচারী ব্যক্তির কথাটা আল্লাহর কাছে এইভাবে পৌঁছে যায় অতএব পৃথিবীর মানুষ তোমরা মানুষের প্রতি অত্যাচার করা থেকে বেঁচে থাকো সাবধান থাকো খাজা সাবেদ সাবেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকু জুলমা সাবধান তোমরা নির্যাতন থেকে বেঁচে থাকো অত্যাচার করা কাজ থেকে বচ্চে থাকো অত্যাচার করা কাজটি এমন জঘন্য কাজ এমন ঘৃণিত কাজ এমন ভয়াবহ কাজ রাসুল সাল্লি সাল্লাম বলেন তুস আব আলাল গামে এই অত্যাচারিত কাজটাকে মেঘের উপরে তুলে দেওয়া হয় অর্থাৎ অত্যাচারিত ব্যক্তির আত্মনাথকে আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয় তখন আল্লাহ তালা বলেন ওয়াইসাতি ও জালালি আমি আল্লাহ আমার মর্যাদার কসম করে বলি আমি আল্লাহ আমার সম্মানের কসম করে বলি আমি আল্লাহ আমার উচ্চতার কসম করে বলি লাম সরাঙ্গাকা ওয়ালাউ কানা বাদা হিনিন হে অত্যাচারিত ব্যক্তি আমি তোমাকে সাহায্য করব হে অত্যাচারিত ব্যক্তি আমি তোমাকে সাহায্য করব অবশ্যই অবশ্যই সাহায্য করব আমি আল্লাহ আমার মর্যাদার কসম করে বলছি আমার সম্মানের কসম করে বলছি আমার ইজ্জতের কসম করে বলছি অত্যাচারিত ব্যক্তি তুমি আমি তোমাকে সাহায্য করবই করব কিছু সময় পরে হলেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন দাওয়াতুল মজলুমে অত্যাচারিত ব্যক্তির দুয়া মুস্তা যাওয়াতুল কবুল হয়ে যায় ওয়ালাউ কানা ফাজরান ফাইন্না ফুজুরাহু আলা নাফসিহি অত্যাচারিত ব্যক্তি যদি পাপী হয় অত্যাচারিত ব্যক্তি যদি গুনাহগার হয় তবু তার আত্মনা তার কথা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় সে তো পাপ করেছে নিজের উপরে সে গুনা করেছে নিজের উপরে সে ফাজের সে ফজরি কর্মটা তার নিজের উপরে হয়েছে এর পরেও সে যদি নির্যাতিত হয় সে যদি অত্যাচারিত হয় সে পাপী হলেও তার কথা কবুল হবে এই কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন তিনি বলেন দাওয়াতুল মজলুমে মুস্তা জাওয়াতুল নির্যাতিত ব্যক্তির দোয়া কবুল হয় নির্যাতিত ব্যক্তির দোয়া কবুল হয় বলাও কানা কাফের সে কাফের হলেও সে অমুসলিম হলেও সে কাফের হলেও ও যদি নির্যাতিত হয় কেউ যদি তার প্রতি অত্যাচার করে আর সে যদি আল্লাকে বলে আমি নির্যাতিত আল্লাহ তুমি আমার কথা কবুল করো হাতে হাতে আল্লাহ তার কথা কবুল করেন সে পাপি হলেও সে কাফের হলেও

নিশ্চিৎ ভাবে ইন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় এক দাওয়াতুল মাসলুমে নিজাতিত ব্যক্তির দুয়া অত্যাচারিত ব্যক্তির দুয়া ও যা বলবে সেটা আল্লাহর গরবরে কবুল হবে বাস্তবে সময়ের ব্যবধানে আসতে পারে দুই দাওয়াতুল মুসার ভেড়ে যে ব্যক্তি সফরে আছে বাহিরে আছে সে যদি দুয়া করে তার দোয়া কবুল হবে সময়ের ব্যবধান হতে পারে নিশ্চিত কবুল হবে মুসাফিরের দোয়া কবুল হয়ে এরপরে বলেন পিতা মাতার দোয়া ছেলেমেয়ের জন্য পিতা মাতা যখনই ছেলেমেয়ের জন্য দুয়া করে সেই দোয়া সেই প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হয়ে যায় এই কবুল হওয়ার ব্যাপারে কোন সন্দেহ নেই

মনটা খুশি থাকে এটাই হলো আশীর্বাদ মনটা ছেলেমেয়ের প্রতি অসন্তুষ্ট থাকে এটাই হলো অভিশাপ ছেলেমেয়ের কোনো ভুল দেখলে ছেলেমেয়ে সংশোধন করে নিতে হবে তার বিরুদ্ধে মনে কষ্ট নিয়ে থাকা যাবে না ছেলেদের বিরুদ্ধে মেয়েদের বিরুদ্ধে দোয়া করা যাবে না দোয়া করলে কবুল হয়ে যাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন

যারা নির্জাতун করে তাদের সাবধান থাকা সতর্ক থাকা অতিব জরুরি ওগবাইবনে আমির আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিন ফানে মিন উম্মতি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ রয়েছে যাদের প্রতি আমার সুপারিশ হবে না আমি মোহাম্মদ সাল্লাম বিচার মাঠে তাদের কোন সুপারিশ করব না দুই শ্রেণীর মানুষ রয়েছে পৃথিবীতে আমি মোহাম্মদ সাল্লাম তাদের জন্য বিচার মাঠে সুপারিশ করব না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমামুন জলমুন গসমুন নির্যাত অত্যাচারী এমাম আত্মসৎকারী এমাম অত্যাচারী নেতা আত্মসৎকারী নেতা অত্যাচারী নেতা আত্মসৎকারী নেতা এর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের মাঠে সুপারিশ করবেন না নেতা বুঝতে পারে না নেতৃত্ব কাকে বলে নেতা বুঝতে পারবে না ওই দিন যেদিন বিচার মাঠ হবে সেই দিন বোঝা যাবে জুলুম কাকে বলে সেই দিন বোঝা যাবে নির্যাতন কাকে বলে দিন যাবে অত্যাচার কাকে বলে সেই দিন বেটা বুঝতে পারবে তার জীবনের ফাইজলামি সেই দিন বেটা বুঝতে পারবে তার জীবনের নোংরামি সেই দিন রক্ষা করতে পারবে না তারই নাম বিচারের মাঠ এর পরে রসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি গালিন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে পাথারা হয়ে যায় যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে কুল্ল গালিন কুল গালিন তাই যে ব্যক্তি পথারিয়ে দেয় যে ব্যক্তি অত্যাচার করে যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে কাজে কর্মে কথাই তার ব্যাপারে আমার সুপারিশ হবে না দুই শ্রেণীর মানুষ আমার সুপারিশ পাবে না বিচার মাঠে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অত্যাচারী নেতা তার এক শ্রেণীর মানুষ হচ্ছে কথাও কর্মে সীমালঙ্ঘনকারী ব্যক্তি